ভালো পাখি কোথায় পাবেন খুঁজছেন, পেয়ে যাবেন। এখন থেকে আমাদের রাফা ইউটিউব চ্যানেল থেকে পাখি সংগ্রহ করতে পারবেন, যে কোনো পাখি আপনাদের প্রয়োজন, এবং আপনারা চাইলে আপনাদের পাখিগুলি নিয়েও আমাদের সঙ্গে যোগাযোগ করে বিক্রি করতে পারবেন। ভালো আদার কোথায় পাওয়া যায়, পাখির খাবারের তালিকা, শীতের সময় কোন কোন খাবার আমি দেই, শাকসবজি থেকে শুরু করে বিস্তারিত আজকে তুলে ধরবো। পালং শাক, এই শাকটি খাওয়াইলে পাখির ক্ষতি বা উপকার কি কি হয় বিস্তারিত জানতে পারবেন।
বাজার থেকে আমরা আদার নিয়ে এসে পাখিরে দিই, এইভাবে আদারটি দিলে পাখির ভালো হয় না ক্ষতি হয় জানতে পারবেন।
পাখির বাসাতে আমি কি দেই এবং এটা কোথায় পাওয়া যায় সব কিছুই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলবো। এবং পাখির এই যে পাখি ওঠানামার জন্য আমি কি দিয়েছি, পাখির ঠোঁটটি দেখতে পাচ্ছেন কত পরিমাণ লাল। এই লালটির অনেক পাখি দেখবেন ঠোঁটটি হলুদও। এটার বিস্তারিত আজকে আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমাদের রাফা পাখির ইউটিউব চ্যানেলের ভিডিওগুলি সবসময় দেখে থাকেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদেরকে। প্রথমে আমি দেখাচ্ছি যে পাখিরে এই শীতের সিজনে পালং শাক খাওয়াইলে লাভ বা ক্ষতি কি। আসলে পাখিরে শাকসবজি খাওয়াইলে পাখির হজম শক্তি এবং ক্যালসিয়ামটা এবং আয়রনটা খুবই পাখির ভালো কাজ করে থাকে। শীতের সিজনে আসলে পাখিরে আপনি যদি শাকসবজি বেশি খাওয়ান সেক্ষেত্রে কি ক্ষতি হয় এবং কি লাভ হয়। শীতের সময় আসলে যেহেতু শীতের সিজনে পাখির ঠান্ডা লাগার একটি ভয় থাকে এবং পাখির ঠান্ডা হয়, পাখি যে রোগগুলি হয়ে থাকে, পাখি ঝিমায়, এই জন্য আমরা মূলত আমি পাখিরে শীতের সময় সপ্তাহে একদিন শাকসবজি দিয়ে থাকি, যেটির ভিতরে আমি প্রথমে দিয়ে থাকি হলো এই পালং শাক এবং ধনিয়া পাতা। সপ্তাহে কোনোদিন পালং শাক, যেমন আজকে পালং শাক দিলাম, আবার কখনো ধনিয়া পাতা দিয়ে থাকি। এবং এখন ফুলকপি পাওয়া যায়, আপনারা চাইলে ফুলকপির একটি করে ফুলকপির কুসুম আপনারা দিতে পারেন, এবং পাতাকপির পাতাটা যেটি আমরা বাসা বাড়িতে ফালে দিই সেটি আপনারা ফাঁকি দিলে ফাঁকি খুব সুন্দরভাবে খাবে। আর বেশি দিলে যে সমস্যাটা হয় সেটি হলো শীত যেহেতু এখন ঠান্ডা প্রচুর পরে ফাঁকির ঠান্ডা লেগে যায় এবং ফাঁকি অসুস্থতা হয়ে যায়। এই জন্য সপ্তাহে এখন একদিন করে সবাই ফাঁকিরে শাকসবজি দিবেন, যেমন গাজর, তারপরে বটবুড়ি, এই ধরনের আমরা অনেক ধরনের সবজি পাখিরে দিয়ে মূলত দিয়ে থাকি। যেহেতু শর্ট ফুডের খাবারটা, শর্ট ফুড যেহেতু পাখির বাচ্চা হলে আমাদের এইটাকে অনেকে আমরা সিদ্ধ করে দিই, আবার অনেকে আমরা সিদ্ধ করে দিই না, কুচা করে দিলে পাখি খায়। আমি যেমন পাখিরে সিদ্ধ থেকে সবসময় সিদ্ধ ছাড়াই দেই, কেন সিদ্ধ ছাড়াটা এসো সিদ্ধ করলে যে ভিটামিনটা চলে যায়। এই জন্য আমি সিদ্ধ ছাড়াই আমি পাখিরে তরল তাজা এই শাকসবজিগুলি যেটাই দেই আমি সিদ্ধ ছাড়াই খাওয়াই পাখিরে। এবং এখন আপনি পাখির বেশি বেশি ডিম খাওয়াইতে পারেন, যেহেতু এখন পাখির ডিম বাচ্চা করার সময়।
পারফেক্ট সময়টা ইতিমধ্যে চলে এসেছে। যারা বিশেষ করে টিয়া পাখি পালেন এবং যারা ময়না পাখি পালেন, যারা শালিক পাখি পালেন, যারা ঘুঘু পালেন, এরা ডিম এখন তাদের পাখির যতটা ডিম খাবেন তত আপনার পাখির আগে যদি দেখছেন আপনার পাখির ডিমের সাইজ ছোট এবং অনেক সময় অনেক পাখির ডিমের চামড়া পাতলা হয়, সেক্ষেত্রে আপনি ডিম খাওয়ালে ডিমের ইয়েটা শক্ত হয়ে যাবে এবং ডিমের সাইজগুলি বড় হবে এবং অতি দ্রুত পাখির পেটে ডিম চলে আসবে, মানে ডিম জমা হবে। জমা হলেই পাখি ডিম পাড়তে প্রস্তুতি হয়ে যাবে। তা আপনারা এভাবে শাকসবজিটা খাওয়াইতে পারেন। এবং 2 নম্বরের যেটি প্রশ্ন হলো, আমি আপনাদেরকে কিছু খাবার দেখাইছিলাম যেটি আমরা বাজার থেকে পাখিরে আইনা খাওয়াই, এই যে সূর্যমুখীর বিচি, ধান, মুগুর ডাল, প্লেন ডাল। আমরা আসলে এই খাবারটি যখনই আনি তখন আনলে অনেকে আমরা হয়তো খেয়াল করি না, আপনারা সেটা একটু আজকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে সেই আদারটা কি পরিমাণ ময়লা থাকে এবং এই ময়লা থাকলে কি করণীয়। এই যে দেখেন, আমি আপনাদেরকে হয়তো অবশ্যই দেখাতে পারছি কি পরিমাণ ধুলাবালু থাকে। আমরা অনেকেই কি করি, এই ধুলাগুলা সহই পাখিরে খাবারটা দেই প্রতিদিন। কিন্তু এই ধুলাবালা দেওয়ার কারণে পাখি বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যায়। এই জন্য যে কাজটি করণীয়, আদারটা যখন বাজার থেকে আনবেন, আনার সাথে সাথে প্রথমে আদারটাকে একটু ঝেড়ে নেবেন। মানে অনেকের বাসা বাড়িতেই কুল আছে বা ঝুড়ি আছে, মানে আমরা যেটা দিয়ে অনেক মহিলা মানুষেরা বাসা বাড়িতে মাছ টাছ ধোয়, সেটা দিয়ে একটু ঝাড়া দিয়ে তারপরে ধুলাটা সরাইয়া তারপরে আদারটাকে ধুয়ে নেবেন, ভালো করে ফ্রেশ করে ধুইবেন। দুইটা তিনটা ধোয়া দিবেন, তিনটা ধোয়া দিয়ে ক্লিয়ার করার পরে তারপরে এটাকে ছাদে বা নিচে যার যেখানে জায়গা আছে জায়গাতে শুকাইয়া তারপরে খাবারটা যদি আপনার পাখিরে দেন, পাখি 90% সুস্থ থাকবে, অসুস্থতা আক্রান্ত কম হবে, অসুস্থতা আক্রান্ত খুবই কম হবে আপনারা যদি এই কাজটি সঠিকভাবে করতে পারেন। যেহেতু শখ করে আমরা সবাই পাখি পালন করে থাকি, আসলে আমরা কিন্তু পাখিকে যেমন শখ করে পালি, পাখিকে যত্ন নিতে হবে সেরকমভাবে। একজন আমাদের বাচ্চাদেরকে যেরকম আমরা আদর যত্ন করি সবসময়, এমন পাখিরও আপনি যখন আদর যত্ন করবেন, খাবার দাবারগুলি একটু দেখে শুনে খাওয়াবেন, পাখি কখনো আক্রান্ত হবে না, রোগে মুক্ত থাকবে এবং আপনার পাখি সবসময় ডিম বাচ্চা খুবই চমৎকার ডিম বাচ্চা করবে এবং বাচ্চারাও কখনো প্রতিবন্ধী হবে না এবং বাচ্চাদের সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আদারের বিষয়টা আপনাদেরকে আমি আমার অভিজ্ঞতা হিসেবে আমি যেভাবে আমার পাখির আমি খাওয়াই থাকি সেটি আপনাদেরকে আমি জানাইলাম। তারপরে আরো 3 নম্বরে যেটি আপনারা করবেন, আমরা অনেক সময় কি করি, মাটির বাসনে করে আমি এই যে যেমন এই যে আমি দেই পাখিরে, দেখতে পাচ্ছেন, মাটির হাঁড়িতে করে পানি দেই পাখিরে। এই পানি দিয়ে আমরা যে কাজটি করি, যে ভুলটি করে থাকি সেটি হলো, আপনাদের কাছে পানি এই যে এক বালতি পানি দিয়ে দিলাম, ধুয়ে দিয়ে পানিটা আপনাদের কাছে 3-4 দিনেও আর পানিটি আমরা চেঞ্জ করি না। এই ভুলটি করা যাবে না, যেহেতু এখন শীতের সময়, আপনার একটু ভুলের জন্য পাখির বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। পানিটা প্রতিদিন চেঞ্জ করে ফেলবেন, যেহেতু এখন ঠান্ডা, আপনার পানিটা যখন এখানে থাকবে 2-3 দিন, পানিটা আরো অনেক পরিমাণ বরফ হয়ে যায়, সেক্ষেত্রে পাখি যখন খাইবো পাখির তখন ঠান্ডা লেগে যাবে। আর সেক্ষেত্রে পাখি যেহেতু এখন ব্রিডিংয়ের সিজন, বাবা মার যখন ঠান্ডা লাগবে তখন তার সন্তানেরও ঠান্ডা লাগবে।
যেমন আমাদের সন্তানেরা যখন মায়ের বুকের দুধ পান করে তখন মায়ের যদি কোনো ঠান্ডা থাকে, সেটি বাচ্চারা যেমন বুকের দুধ খাইলে তো বাচ্চাদের ঠান্ডা লেগে যায়, এরকম পাখি যখন ঠান্ডা লাগবে তার বাচ্চাদেরকে যখন সে খাবার খাওয়াইব তখন তাদেরও ঠান্ডা লেগে যাবে। এই কাজটি ভুলেও করবেন না, যারা করছেন এখন পর্যন্ত তারা সাবধান হয়ে যান, তারা পানিটা প্রতিদিন চেঞ্জ করে ফেলবেন। আর যদি সময় থাকে, যেমন সকালে পানি দিয়ে গেছেন, রাতের বেলা কাজ কাম সেরে এসে পানিটা বের করে রাখবেন, সকালে পুনরায় নতুন পানি দিবেন। যদি পারেন সবচেয়ে যেটা বেটার হবে সেটা হলো যদি প্রতিদিন পারেন পানিটাকে একটু হালকা কুসুম কুসুম গরম করে দিতে, তাহলে পাখির একেবারে আপনি শীতের সময় ঠান্ডা লাগার থেকে নিশ্চিত থাকতে পারবেন। আর পাখির শীতের সময় একটি স্যালাইন খাওয়াইবেন। স্যালাইনটি যারা অবশ্যই স্যালাইনটির নাম জানেন তারা তো অবশ্যই জানেন, যারা নাম জানেন না তারা আপনারা আমাকে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে স্যালাইনের নামটি দিয়ে দিব। এবং পাখিরে এই সময়টা যাদের পাখি ব্রিডিংয়ের জন্য প্রস্তুত তারা এখন পাখিরে পেয়ারা, আপেল, কামরাঙ্গা এই ফল ফাকড়াগুলো একটু বেশি বেশি খাওয়ান, পাখির বডি ফিটনেস ভালো থাকবে এবং বাচ্চাও সুস্থ সাবল্য থাকবে এবং 5 থেকে 6টি করে ডিম বাচ্চা করবে। 1000 টাকা দিয়ে পাখি কিনতে পারেন ভাই। আর একটা আপেল আনলে আপনি একটা আপেল আপনার পাখি যদি এক জোড়া হয় বা দুই জোড়া হয় আপনি 3-4 দিন খাওয়াইতে পারেন। আমরা দেখে গেছে 1000 টাকা দিয়ে পাখি কিনি, হয়তো 20-30 টাকা 50 টাকা হাইস দিয়ে একটা আপেল বা 1 কেজি পেয়ারা আনলে বাসারও সবাই খাইতে পারে, আপনার পাখি ডিনারও আপনি খাওয়াইতে পারেন। একটা পেয়ারা রেখে দিয়ে ওই পেয়ারাটা আনবেন একটু ফাঁকা দেখে, মানে মজা। পাখি মূলত টিয়া পাখি জানেন যে ফাঁকা পেয়ারাটা খায় খুবই ভালো, এবং কামরাঙ্গা, যেটি টিয়া পাখির পেয়ারা কামরাঙ্গা খুবই পছন্দের একটি খাবার। আপনারা এখন কামরাঙ্গা অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনারা পাখির কামরাঙ্গা খাওয়াইতে পারেন, তাহলে পাখির বডি ফিটনেস ভালো থাকবে। মানে ভিটামিন যত খাওয়াবেন তত পাখির বডি ফিটনেস ভালো থাকবে। আর ভিটামিনটা আপনারা কমপ্লেক্স ভিটামিনটা আপনারা প্রতিদিন এখন খাওয়াইতে পারেন, পাখির খুবই উপকারিত, যেটাই আপনার পাখির ডিমকে শক্ত করবে এবং পাখি ভিট করতে পাখির খুবই গুরুত্বপূর্ণ কাজ করে। পাখির বডি ভিটামিন ক্যালসিয়াম বেড়ে যায় কমপ্লেক্সটা খাওয়াইলে। কমপ্লেক্সটার দাম বেশি না, হয়তো 90 থেকে 95 টাকা নেয় মাত্র। এটা 5-7 দিন প্রতিদিন খাওয়াই যাবেন। 1 লিটার পানির সাথে 2 মিলি বা 3 মিলি মেডিসিনটা ব্যবহার করা যায়, কোনো সমস্যা হয় না। 1 লিটার পানির সাথে আবারও বলি 1 থেকে 3 মিলি পর্যন্ত আপনি দিতে পারবেন। সেজন্য পাখির কোনো সাইড অ্যাটাক করবে না, পাখি বলতে আরও দ্রুত কাজ করবে আপনি যদি 2 মিলি 3 মিলি করে দিয়ে যান 1 লিটার পানির সাথে, এবং 6 ঘন্টা পরে সেই পানিটি চেঞ্জ করে দিবেন। আপনাদের পাখির যদি আরও কোনো সমস্যা থাকে সে বিষয়ে পাখির বিস্তারিত যদি যে বিষয়ে জানতে হয় আমাদেরকে আমাদের ভিডিওতে কমেন্টে আপনার মতামতটি জানাবেন, আমরা অবশ্যই আপনার প্রশ্নের উত্তরটি দিয়ে দিব। যেহেতু ভিডিওটি অনেক বড়, আরও অনেক কথা বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, সেজন্য আর ভিডিওটি লং করতে চাচ্ছি না, ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন এবং আপনার পাখির দিকে খেয়াল রাখবেন, যেহেতু শীতের সিজন, পাখিরে যদি পারেন এবং পাখির বাচ্চার সর্বশেষ যেটি কথাটি বলে শেষ করতে চাচ্ছি, যাদের পাখির বাচ্চা ইতিমধ্যে ফুটছে তাদের পাখির বাচ্চাগুলি নেড়ে 10 থেকে 20 মিনিট করে প্রতিদিন রোদরে রাখার চেষ্টা করবেন। সেক্ষেত্রে পাখি কখনো বাচ্চা প্রতিবন্ধী হবে না। রোদে যদি না রাখেন, দেখা গেছে পাখির যদি রৌদ্রটা না পায়, সেক্ষেত্রে পাখির বাচ্চাদের প্রতিবন্ধী হওয়ার একটা সম্ভাবনা থাকে 80%। সেক্ষেত্রে সতর্ক হিসাবে আপনার পাখির যদি সময় থাকে 10 থেকে 20 মিনিট করে পাখির বাচ্চাদেরকে রোদ রাখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সরি, আমি একটি কথা বলতে ভুলে গেছি যে পাখির ব্রিডিং বক্সে আমি যে জিনিসটি দিছি এটি হলো বিভিন্ন ফার্নিচারের দোকানে যে মানে মিশিংয়ের মাধ্যমে নকশি করে, সেই নকশির দোকানে গেলে আপনি এই কাঠের গুঁড়াটা পেয়ে যাবেন, কোনো প্রকার টাকা লাগবে না। আপনি চাইলে ওখান থেকে এক বস্তা একসাথে নিয়ে আসবেন, নিয়ে এসে শুকাইয়া রোদ 2-3টা রোদ দিয়ে শুকাইয়া বস্তা ভরে থুয়ে দিবেন। আপনার পাখির বক্সে যখন বাচ্চা করবে, বাচ্চা করার পরে যখন বাচ্চা ডিম পাড়ার পরে বাচ্চা ফুটবে, ফোটার পরে কয়েকদিন পরে আগের ময়লাগুলি সব ফালে দিয়ে নতুন করে আবার এই কাঠের গুঁড়াগুলি দিয়ে দিবেন। কাঠের গুঁড়াগুলি দিলে পাখির বাচ্চার জন্য খুব ভালো হয়, বাচ্চাগুলি একটু গরমের আবহাওয়া পাবে এবং পাখি চলাফেরা করতে খুবই সুন্দর। এই কাঠের গুঁড়াটি নিয়ে পাখির ডিম বাচ্চা করতে খুবই তাদের পছন্দ এই জিনিসটি। এটি কোনো প্রকার কিনা লাগে না, যে কোনো ফার্নিচারের দোকানে গেলে যে দোকানে নকশি করে ফার্নিচার সেই দোকানে আপনারা এই গুঁড়াগুলি পাবেন। আর আমি যেটি দিয়েছি পাখি ওঠানামার জন্য একটি দেখছেন আপনারা গুনার মতন একটি, এটি হলো একটি খাঁচার মুখ। আমি খাঁচার মুখটিকে ছুটাইয়া ওখানে সেট আপ করে দিয়েছি যেন পাখি ওঠানামা করতে সুবিধা হয় তাদের জন্য। আপনারা চাইলেও আমার মতন এইভাবে দিতে পারেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। এবং যারা এখনো আমাদের রাফা পাখির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মতামতটি আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইক শেয়ার করতে বলবেন না, আপনি একটি শেয়ার আপনার আশেপাশের লোকজনও পাখির বিস্তারিত বিষয় জানতে পারবে। এবং সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন, নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবং আমাদের একটা রাফা পাখির ফেসবুক পেজ আছে, আপনারা পেজটিও চাইলে ফলো করে আসতে পারেন এবং পেজটি থেকে ঘুরে আসবেন, সেটা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। রাফা পাখিরই একটি ফেসবুক পেজ আছে আমাদের, সেখানেও বিভিন্ন ধরনের পাখির ভিডিও আপডেট দেওয়া হয়। এবং আগামীকাল শুক্রবার আশা করব আপনাদেরকে শুক্রবারে যে যে বাজারে পাখি বসে আমি সেইখানকার ভিডিওগুলি এখন থেকে আপডেট দেওয়ার জন্য। এবং আপনাদেরকে আগেও বলেছি যে আপনাদের যারা পাখি এখন কিনতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করে পাখি কিনতে পারবেন এবং চাইলে পাখি বিক্রিও করতে পারবেন। আল্লাহ হাফেজ।